সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজ আমি এমন একটা বোয়াল মাছ ধরার টোপ দেখাবো যা ইতিপূর্বে আপনারা কখনো কারো কাছে দেখেন নাই এবং কোনো ইউটিউব চ্যানেলেও আজ পর্যন্ত আপনাদেরকে এই তথ্যটা দিতে পারে নাই। তো আজকে আপনাদেরকে সরাসরি বলবো যে কী টোপ হলে আপনারা, বিশেষ করে এই টোপটা কিন্তু যেগুলো বড় বিগ সাইজের বোয়াল মাছ, বড় সাইজের বোয়াল মাছ, সেই বোয়াল মাছের জন্য কিন্তু এই আজকের এই টোপটা। বিশ্বাস না হয় আপনারা একটা দিন টোপটা ব্যবহার করে দেখবেন, তার পরবর্তীতে কিন্তু আপনারা বলবেন যে ভাই রেজাল্টটা কীরকম আসছে। আপনারা এই ভিডিওটা দেখার পর সরাসরি আজকেই আপনারা টোপটা রেডি করবেন। আগামী 3 দিনের সময় দিলাম আপনাদেরকে, 3 দিনের মধ্যে আপনারা যদি রেজাল্ট না পান তার পরবর্তীতে আমাকে বললেন। প্রথমে আমি টোপটার কথা বলবো, তারপরে আমি কিন্তু আরও একটা জিনিস শেখাবো আপনাদেরকে। আজকে কিন্তু আপনাদের শেখার চান্স আছে। আপনারা সরাসরি ভিডিওটি লাইক করে দিয়ে ভিডিওর সাথে যুক্ত থাকুন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটি। প্রিয় দর্শক, আজকে যে টোপটার কথা বলবো এটা কিন্তু বিশেষ করে বাংলাদেশে এই মাছটা বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে ভোলা মাছ। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, এটা হচ্ছে ভোলা মাছ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছেন। বোয়াল মাছ ধরার জন্য বিশেষ করে বিগ সাইজ মাছ যদি আপনি ধরতে চান বা বড় সাইজ মাছ ধরার জন্য যদি আপনি টার্গেট করেন, আপনি ভোলা মাছের টোপটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। কিসের জন্য না, এটা কিন্তু বোয়াল মাছের অনেকটাই একটা প্রিয় খাবার। হয়তো অনেকেই কিন্তু আপনাদের জানেন, কিন্তু অনেকেই কিন্তু আপনাদেরকে বলবে না, কিসের জন্য না, এটা এবং গোপন একটা রেসিপি বলতে পারেন। তাই বলছি বন্ধুরা, আপনারা একটিবার হলেও এই টোপটা ব্যবহার করে দেখুন, তার পরবর্তীতে আমাকে বললেন যে দাদা রেজাল্ট আসছে কিনা। আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করি, বিশেষ করে আমি কিন্তু ইউটিউবে কিন্তু এর আগে কখনো আপনাদেরকে বলি নাই, অনেক অনেক টোপের নিয়ম আপনাদেরকে শেখাইছি, কিন্তু এই ভোলা মাছটা আপনাদেরকে কিন্তু দেখাই নাই। যারা যারা ভোলা মাছ দিয়ে বোয়াল মাছ শিকার করছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এর কার্যকরী ক্ষমতাটা কত বেশি। বন্ধুরা, আমি যেভাবে টোপ তৈরি করি, প্রথমে আমি টোপটা একটু পচিয়ে নেই। আমি কিন্তু মেডিসিন দিয়ে সবচাইতে বেশি ব্যবহার করি, আর মেডিসিনের কথাটাই বলছি। আজকে কিন্তু আপনাদের মাঝে নতুন একটা মেডিসিন নিয়ে আসলাম। এটা কিন্তু এসআর ফোর্টিটা না, এটার নাম হচ্ছে, আপনাদেরকে স্ক্রিনে দেখাইতেছি পিকচারটা, ভালোভাবে হয়তো পিকচারটা ওঠে নাই, যাই হোক রাত্রে ছবি মারা একটু স্পষ্ট হয়তো বোঝা যাবে কিনা জানি না। এটা হচ্ছে প্রোম্যাক্স। বন্ধুরা, এটা কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিন, নাম হচ্ছে প্রোম্যাক্স। আপনারা লিখে রাখুন নামটা, আপনারা হয়তো পাইলেও অনলাইনে পেতে পারেন। এটা কিন্তু অরিজিনাল জাপান কোম্পানির একটি মেডিসিন প্রোম্যাক্স। হ্যাঁ বন্ধুরা, এই মেডিসিনটা আমি কিভাবে টোপ তৈরি করি, প্রথমে আমি মাছটা হালকা করে পচিয়ে নেই। পচার পরে কি করি, মাছের সরাসরি মাথাটা কেটে ফেলে দেই। ফেলে দেওয়ার পরে আমি তারপরে পেটটা ফাড়াই। ফাড়ানোর পরে কি করি, মাছের নাড়িটাকে আলাদা একটা পাত্রের মধ্যে রাখি। রাখার পরে সেই মাছের নাড়িটাকে আলাদা করে আমি একটা পাত্রের মধ্যে রাখি। রাখার পরে এই মাছের নাড়িটা যত মিহি করে কাটা সম্ভব কেটে নেই। কেটে নেওয়ার পরে কি করি, এই আপনার এই ভোলা মাছের নাড়িটার মধ্যে আমি 8 ফোঁটা মেডিসিনটা দেই এখানে দিয়ে আমি ভালোভাবে নাড়িটার সঙ্গে প্রথমে মিক্স করে নিই। তারপরে আমি যেটা আমার এই টোপের জন্য মাছ রেডি করছি, করার পরে তার পরবর্তীতে আমি এই নাড়িটা মাছের সাথে মিক্স করি। মিক্স করে ছোট্ট একটা বয়মের মধ্যে, স্ক্রিনে দেখতে পারতেছেন, এইভাবে আমরা ছোট্ট একটা বয়মের মধ্যে কিন্তু তুলে রোদের মধ্যে রেখে দেই কিছু টাইম, ধরেন ঘন্টা খানিকের মতো রোদরে রেখে দেই। রেখে দেওয়ার পরে আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন, যখন আপনার টোপটা পরিপূর্ণভাবে রেডি হবে তখন কিন্তু এই যে আপনার এই রকম একটা কালার আসবে। আপনারা যে স্ক্রিনে পিকচারটা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটা কালার আসবে। তখন আপনারা বুঝবেন যে আপনাদের টোপ পরিপূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এই নিয়মে যদি আপনারা ব্যবহার করেন বা মাছ ধরতে যান, আশা করি যে 100-এ 100 রেজাল্ট পাবেন। আর যদি বলেন যে ভাই আমরা মেডিসিন তো নাই আমাদের কাছে, আমরা নর্মালি ব্যবহার করব, তো আপনি নর্মালেও আমি বললাম যে 3টা দিন ব্যবহার করে দেখুন নর্মালে, যদি রেজাল্ট না পান তখন আমাকে বললেন। এই রেসিপিটা কিন্তু আপনি ইউটিউবে অনলাইনে কোনো জায়গায় আপনি পাবেন না, কিসের জন্য না, এগুলা অতি মানে গোপনীয় একটা বস্তু, সেগুলা বস্তু কিন্তু আপনাদেরকে সহজে মানুষ বলতে চায় না। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক ভাই রিকোয়েস্ট করেছিলেন যে সাদ্দাম ভাই আমি কিন্তু বোয়াল মাছ ধরতে পারতেছি না, এর করণীয় কি? তো আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে না, আমার গোপন রেসিপিটা একটু শেয়ার করে দিই আমাদের সাবস্ক্রাইবারদের মাঝে, যারা যারা আমার ভিউয়ার্স আছে, যারা ভিডিও দেখে প্রতিনিয়ত, তাদের মাঝে কিন্তু শেয়ার করি। আরেকটি বিষয় হচ্ছে, আমার কিন্তু এটা হোয়াটসঅ্যাপ ক্যাটালগ নাম্বার আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপ থেকে মেডিসিনটা আমার কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। আর যারা দেশের বাইরে থেকে নিতে চান তারাও কিন্তু নিতে পারেন, তবে এখানে কিছু করণীয় আছে। আপনারা যদি দেশের বাইরে থেকে, আমাদের ইন্ডিয়ার বাইরে থেকে নিতে চান, তবে আপনারা একসঙ্গে 5টা মেডিসিন, কমসে কম 5টা মেডিসিন আপনাদেরকে নিতে হবে। আপনাদের বন্ধু ফ্রেন্ড সার্কেল আছে, তাদের সঙ্গে মানে মিলিত হইয়া এক হইয়া আপনারা 4টা 5টা মেডিসিন সংগ্রহ করতে পারেন। কিছু জন্য না, যেটা আমাদের ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিসটা কিন্তু আমাদের বাড়ি থেকে প্রায় 300 কিলোমিটার দূর। তো আপনি অনুমান হয়তো করতে পারতেছেন 300 কিলোমিটার কিন্তু অনেক দূর। তো একটা প্রোডাক্ট নিয়ে তো সেই কুরিয়ার সার্ভিসে দিয়ে আসাটা অনেকটাই মানে কষ্ট, এবং কষ্ট বললে ভুল হবে, লস হয়ে যায়, অনেকটা টাকা খরচা হয়ে যায়। আপ ডাউন ধরেন প্রায় 1000 টাকার মতো খরচা যায়। যার জন্য আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা কমসে কম এই 5টা মেডিসিন নেওয়ার চেষ্টা করবেন, অরিজিনাল জার্মান প্রোডাক্ট পাবেন। কাজ না হলে তখন আমাকে বলেন, আমি কিন্তু যেগুলো প্রোডাক্ট দিব আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দিব, কিসের জন্য আমি নিজেও মাছ মারি। আর যারা আমার ভিডিও দেখে আমার কাছ থেকে মেডিসিনগুলো নেবেন তারা কিন্তু আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার মানে একটা পরিবারের সদস্য মনে করেন, তাদের সাথে কিন্তু আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না। আর যারা আমাদের ইন্ডিয়া থেকে নিতে চান তারাও কিন্তু নিতে পারেন অবশ্যই। যেহেতু এখন প্রচুর পরিমাণে ঠান্ডা আছে, এখন এই সামনে কিন্তু এই কিছুদিনের মধ্যেই গরম চলে আসবে, আপনারা এই সুযোগটা কিন্তু আপনারা হারাবেন না। আর যদি মেডিসিন নাও নিতে পারেন, কমসে কম আপনারা একটিবার হলেও এই ভোলা মাছের টোপটা তৈরি করে দেখুন, আশা করা যায় 100-এ 100 রেজাল্ট পাবেন। এগুলা টোপ কি হয় বন্ধুরা, যদি এই মেডিসিন দিয়ে মিক্স করে আমরা টোপগুলো পানিতে ফেলি, ফেলার পরে কিন্তু যদি আমাদের মেডিসিনটা আসলে ভালো থাকে বা অরিজিনাল হয়, তবে কিন্তু টোপটা গরম হবে লাহে লাহে। যত পানি আপনার যত টাইম পানির মধ্যে থাকবে তত কিন্তু টোপটা কিন্তু উষ্ণ উষ্ণ ভাব চলে আসবে বা গরম হয়ে উঠবে। সেক্ষেত্রে কিন্তু মাছ পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর যখন আমাদের টোপটা পানিতে নিক্ষেপ করি, নিক্ষেপ করার পরে কিন্তু টোপগুলা কাবাস তোলার মতো একদম ফুলে থাকে। এই হচ্ছে মূল বিষয়। আর যারা নিতে পারবেন না, দুঃখ মনে কষ্ট নিয়ে না, আগামী সিজনে হয়তো আপনারা যদি চান নিতে পারবেন। আর আপনারা নর্মালি ব্যবহার করে দেখুন, 100-এ 100 রেজাল্ট পাবেন। এটা মূলত বিগ সাইজের বল মাছের জন্য কিন্তু এই রেসিপিটা। ছোট ছোট বল মাছ আপনি পাবেন, কিন্তু সবচাইতে আপনার টার্গেট হলো বড় বল মাছ ধরার জন্য। যাই হোক, আপনি হয়তো বেশি কথা বলে ফেললাম। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে থেকেও সরাসরি মেসেজ করে ওখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দুইটা, যে কোনো একটাই আমাকে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।